আজ পবিত্র অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী, এবং যারা এই ষষ্ঠী পুজো করে থাকেন তাদের অতি অবশ্যই আজকের দিনে অরণ্য ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করা উচিত। শুধু তাই নয়, যারা এই ষষ্ঠী ব্রত পালন করেন না তাদেরও কিন্তু আজকের দিনে এই ব্রতকথা শ্রবণ করা উচিত। এর ফলে সন্তান সন্ততির, জামাই মেয়ের কল্যাণ হয় এবং মা ষষ্ঠী এতে অত্যন্ত প্রসন্ন হন। কারণ আমরা প্রত্যেকেই জানি বিশেষ তিথিতে ব্রতের পূর্ণ ফল ততক্ষণ পর্যন্ত অর্জিত হয় না যতক্ষণ না সেই ব্রতের ব্রতকথা শ্রবণ করা হয়। তাই প্রত্যেকের কাছেই অনুরোধ করব, আজ জামাইষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা পারলে একটি বার হলেও একটু ধৈর্য ধরে শ্রবণ করুন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। জয় মা ষষ্ঠী। আসুন তাহলে শুরু করি জামাইষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর মহাব্রত কথা। দেখুন, এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউয়ের ভেতর ছোট বউয়ের খাবার জিনিসের উপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বেড়ালের উপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন এবং সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে দিত। কিন্তু ছোট বউ নিজের দোষ কখনোই স্বীকার করত না। এমনি করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর ব্রতের দিন এসে পড়ল। ব্রাহ্মণী ব্রত করবে, বাড়িতে হবে আনন্দ উৎসব। ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস, মিষ্টি, ক্ষীর ও নাড়ু তৈরি করল এবং ছোট বউকে বলল, বৌমা, আমি স্নানটা সেরে আসি, তুমি ততক্ষণ এইখানেই বসো, দেখো যেন বিড়ালটা কোনো জিনিসে মুখ না দেয়। ব্রাহ্মণী চলে গেল স্নান করতে। এদিকে এই সব ভালো ভালো খাবার দেখে ছোট বউ আর লোভ সামলাতে পারল না। মিষ্টি, ক্ষীর, পায়েস, দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে দিল। এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখল যে খাবারগুলো সব কে যেন খাবলে খাবলে খেয়ে গেছে। ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞেস করল, বৌমা, পুজোর মিষ্টিগুলোকে এরকম করে কে খেয়ে গেল? ছোট বউ বলল, কি জানি মা, একটু অন্যমনস্ক হয়েছিলুম তো সে সময় আমার চোখে ধুলো দিয়ে মনে হয় বিড়ালটা সব খেয়ে নিয়েছে। ওই দেখুন না, ওর মুখে সবই লেগে রয়েছে।
এই বলে ছোট বউ বিড়ালটাকে বেশ দু চার ঘা দিয়ে দিল। শেষে ব্রাহ্মণী আবার সব নূতন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করল। এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে চলে গেল এবং যেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা বলে দিল। সব শুনে ষষ্ঠী দেবী বললেন, আমি সবই জানি, তুই আর কাঁদিস নে, আমি শীঘ্রই ছোট বউকে এর প্রতিফল দেব। এই ঘটনার কয়েক মাস পরে ছোট বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল এবং দশ মাস দশ দিন পরে সে ফুটফুটে সুন্দর চাঁদের মতন একটি ছেলে প্রসব করল। ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হলো এবং গরিবদের ডেকে দান দেন দক্ষিণা প্রদান করল। এদিকে ছোট বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রে নিশ্চিন্ত হয়ে ঘুমালো। কিন্তু হাই, সকালবেলা ঘুম ভাঙতে দেখল ছেলে তার কাছে নেই। শাশুড়ি ও বউয়ের খুব ভাবনা হলো। তারা বেশ কয়েকজন লোক দিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলেকে কোথাও কিন্তু পাওয়া আর গেল না। এরকম করে ছোট বউয়ের পর পর সাতটি ছেলে আর একটি মেয়ে হলো, কিন্তু সবকটি হারিয়ে গেল। রাত্রিরে ছোট বউ ছেলে নিয়ে শুতো, আর সকাল হলেই ছেলে আর পাওয়া যেত না। তখন পাড়ার সকলে বলতে লাগলো যে ছোট বউ কোনো মানুষ নয়, নিশ্চয়ই রাক্ষসী, ছেলেগুলোকে সে নিশ্চয়ই খেয়ে ফেলে। এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয়, এই অলক্ষণে ওকে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথাই ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারল না। সে নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমার এ কি হলো মা ষষ্ঠী, তুমি আমায় সাতটি ছেলে আর একটি মেয়ে দিয়েও সব কেড়ে নিলে কেন মা? আমাকেও তুমি নিয়ে নাও, আমি একদিনও আর বাঁচতে চাই না। ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা অরণ্য ষষ্ঠী দয়া হলো। তখন তিনি এক বুড়ির রূপ ধরে তার কাছে এলেন। তিনি তাকে বললেন, এই বন বাদারে তুমি একলা বসে কাঁদছ কেন মা? ছোট বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বললেন। মা ষষ্ঠী তখন বললেন, ওরে বেটি, আসল কথাগুলো সব তো তুই লুকিয়ে রাখলি। তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ, দুধ, পুজোর মিষ্টি সব নিজে খেয়ে ফেলে শাশুড়ির কাছে কালো বিড়ালটার নামে দোষ দিতিস, তাতে তোর লজ্জা হতো না? সেই কারণেই আজ তোর এই দুর্দশা রয়েছে। তখন ছোট বউ বুড়ির পায়ের উপর আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, তুমি কে মা? কেমন করে আমার সব কথা জানলে? আমায় দয়া করো, তা না হলে আমি তোমার পা আর ছাড়ব না।
মা ষষ্ঠী ছোট বউয়ের এই কাতরতা দেখে বললেন, বাছা, আমি মা ষষ্ঠী, পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি। ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো, মা, আমি খুবই অন্যায় করেছি, আমার পাপের শেষ নেই। আজ যখন দয়া করে আমায় তুমি দেখা দিয়েছ, তখন তুমি আমায় রক্ষে করো। মা, তুমি যা বলবে আমি তাই করব। তখন মা ষষ্ঠী বললেন, দেখো পথের ধারে ওইখানে একটা মরা বিড়াল পচে পড়ে রয়েছে। যদি এক হাঁড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই নিজে জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে ভর্তি করতে পারো, তবে তোমার সব ছেলে মেয়ে পুনরায় কিন্তু ফিরে পাবে। এই কথা শুনে ছোট বউ একটুও দেরি করল না, এক হাঁড়ি দই এনে সেই পচা গায়ে ঢেলে এবং পরে তা জিভ দিয়ে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো। মা ষষ্ঠীও ছোট বউয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন। তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন, এই নাও তোমার ছেলে মেয়ে, এই অমৃত দই দিয়ে সকলের কপালে ফোঁটা দাও, আর এদের নিয়ে আনন্দে সুখে ঘরকন্না করো। আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে কখনো দোষ দিও না। ছেলে মেয়েদের দূর হ, মরে যা কখনো বলো না। অন্য কাউকে যদি এরকমটা বলতে শোনো তো তখনই মা ষষ্ঠীর দাস ও ষাট ষাট বলবে। এই সব কথা বলে অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ তখন তার সাত ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করল। শেষে ষষ্ঠী দেবীর সব কথা শাশুড়ি মাকে জানালেন। ব্রাহ্মণী এই সব শুনে একেবারে অবাক হয়ে গেল। এখন নাতি নাতনিকে পেয়ে তার খুব আনন্দ হলো। ব্রাহ্মণী অল্পদিনের মধ্যেই নাতি নাতনির বিবাহ সম্পন্ন করল। পরের বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দিল। সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্ম্যের কথা চারিদিকে সংসারের মধ্যে ছড়িয়ে পড়ল এবং এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী ব্রত বলা হয়। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রতের এই ব্রত ছেলে মেয়েদের বা মেয়েরা মানে মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে। যাই হোক, আজকের এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।